গতকাল আমার বিয়ে হয়েছে, আর আজ শ্বশুরবাড়িতে দুপুরে রান্নার দায়িত্ব আমার কাঁধে উঠেছে। বিয়ের পরদিনই নতুন বউ রান্না করবে, এটা এই বাড়ির একটা বিশেষ রীতি। একে তো গায়ে ভারী শাড়ি জড়ানো, তার উপর এত লোকের রান্না। রান্নাঘরে দাঁড়িয়ে ভাবছি কি দিয়ে শুরু করব। এমন না যে রান্না জানি না, তবে শখের রান্না করা আর শ্বশুরবাড়ির অগ্নি পরীক্ষায় রান্না দুটো তো সম্পূর্ণ ভিন্ন বিষয়। 3 দিন ধরে অনুষ্ঠানের ধকল শরীর জানান দিচ্ছে। সবচাইতে বড় কথা খুব বিরক্ত লাগছে। কি আজব নিয়ম যে মানুষ তৈরি করে। তবে সুবিধা হচ্ছে গ্রামের বাড়ি হলেও এখানে সিলিন্ডার গ্যাস আছে। যদি লাকড়ির চুলায় রান্না করা লাগতো উপায় ছিল না। এত বড় বড় হাঁড়ি পাতিল দেখে আমার মাথা নষ্ট। ইস, হাতগুলো একদম নষ্ট হয়ে যাবে। পার্লারে 2 দিন কয়েক ঘন্টা সময় ব্যয় করে কত রূপচর্চা করা হলো। এত সময় ব্যয় করে ম্যানিকিউর করে এত ধৈর্য নিয়ে বসে থেকে মেহেদিতে রাঙানো হাতগুলো জন্য মায়া হচ্ছে। হাতের মায়া করে আর কী লাভ। হঠাৎ পেছন থেকে কারো কথা শুনে চমকে উঠলাম। কি গো বউ, পারবি? খুব তো সবার সামনে কইলি পারবি, তখন যদি মানা করতি যে পারবি না, তাইলে খুব একটা সমস্যা ছিল না। আমার শাশুড়ি, গতকাল ওনার সাথে দেখা হয়েছে। উনি আমার মুখ দেখে দুইটা সোনার চুড়ি পরিয়ে দিয়েছেন। তবে খুব একটা কথা হয়নি। ওনাকে দেখে মনে হয়েছে খুব রাগী আর রাশভারী মহিলা। আজ ওনার মুখে তুই শুনে মেজাজটাই বিগড়ে গেল আমার। নতুন বউকে তুই তোকারি করে কেউ? তাও আবার প্রথম কথায়। উনি প্রথমে রাজি ছিলেন না আমাদের বিয়ে হোক, তাই বলে এমন ব্যবহার। উনি আমার উত্তর শোনার জন্য এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন, কিংবা আমাকে পড়তে চাইলেন আসলে আমার দ্বারা সম্ভব কিনা। আমার উত্তরের অপেক্ষা না করেই বললেন, খুব বেশি কিছু রান্নার দরকার নেই, গরুর গোস্ত মাখিয়ে বসিয়ে দিতে, একটা সবজি আর ডাল করতে। এরপর বললেন, অনেক পাকা রাঁধুনিরও পারফেক্ট পোলাও হয় না, একটু মনোযোগ দিয়ে পোলাওটা করতে। এরপরে এর প্রণালী বললেন, প্রথমে একটা চুলায় গরম পানি বসিয়ে দিতে আর পোলাওর চাল ধুয়ে পানি ঝরাতে দিতে। পোলাওর চাল কতটুকু লাগবে পরিমাণ বললেন। সাহায্যকারী খালাকে সঙ্গে নিয়ে এসেছিলেন, তাকে বললেন পেঁয়াজ মশলা সব রেডি করে দিতে। শাশুড়ি খুব তাড়াতাড়ি আর নিচু গলায় কথা বলছিলেন। কম আঁচে ঘিয়ের মধ্যে পেঁয়াজের বেরেস্তা ভেজে উঠিয়ে রেখে সেই পাত্রে গরম মশলা দিয়ে পরে আদা বাটা জিরা বাটা দিয়ে কষিয়ে চালগুলো দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। এরপর পানি দিতে হবে। এক পট চালের জন্য 2 পট পানি, এই মাপে। এতটুকু বলতেই পেছন থেকে আমার চাচি শাশুড়ি ডেকে উঠলেন, আরে আরে, কাকে রান্নাঘরে দেখি? বউয়ের জন্য রান্নাঘরে পা পড়ল তোমার ভাবি? কয়েক বছর থেকে তো রান্নাই করো না। তিনি বলতে লাগলেন, ভাবি যদি বউকে সাহায্যই করো তবে রান্না করতে দিলে কেন?
নিয়ম তো মানা হলো না। আমরা বউ হয়ে এ বাড়িতে এসে প্রথম দিন কি রান্না করিনি, কাজের খালাকে নিয়ে এসেছেন, এই নিয়েও আপত্তি তুললেন চাচি। আম্মা কাচুমাচু হয়ে বললেন, কি কস এইসব? আমি তো চা চাইতে আসছিলাম, বউ কেমন চা বানায় দেখি। তোরা কি এখন আমার উপরে নজরদারি শুরু করছত? আর কি কথা কস, খুশির মারে ছাড়া একদম একলা কেমনে সব কাজ করব বউ? ও কি এত কিছু পারবো? শহরে বড় হইছে, এত কাজ একলা পারবো? অতিরিক্ত কিছুই ভালো না ছোট। আমি খুব অবাক হলাম শাশুড়ি মায়ের কথা শুনে। একটু আগে ওনার মুখে তুই ডাক শুনে কতটা বিরক্ত হলাম, আর উনি আমাকে সাহায্য করতে কিভাবে কথা বলছেন। কি অদ্ভুত মানুষের মন। বুঝতে পারলাম ওনার নিচু সুরে কথা বলার কারণ। আম্মার উত্তর শুনে চাচির শাশুড়ি মনে হলো সন্তুষ্ট হলো না, তবে আম্মার উপরে গলা চড়িয়ে কথাও বলতে পারলেন না। বুঝতে পারলাম আমার শাশুড়ি এ বাড়িতে খুব দাপুটে একজন মানুষ, কিংবা ওনাকে সবাই ভালোবাসে, সম্মান করে। চাচি বলতে লাগলো, নিয়ম নিয়মই, তোমার ছেলে বউয়ের জন্য যেন আলাদা নিয়ম না হয়। তুমি তো চা চাইতে রান্নাঘরে আসার লোক না, বলে মুখ টিপে হাসলেন চাচি। আম্মাকে বললেন, ভাবি চলো বের হও রান্নাঘর থেকে। আম্মা বললেন, তুই যা, আমি আসছি। চাচি বের হয়ে গেল। খালাকে বললেন, তুই তো সব কিছু জানোস, বউকে দেখিয়ে দে সব কিছু, একটু পরপর আমাকে সব কিছু জানিয়ে যাবে, এরা সব তো আমাকে আর আসতে দিবে না। এরপরে আমাকে বললেন, যদি কিছু না পারো তাইলে সেটা এক দোষ, সেইখানেই শেষ, কিন্তু যদি পারো আর করো তাহলে সেই করার মাঝে হাজারো দোষ আর খুঁত বের করবে সবাই। আমার মনে হলো আমি পারবো, এ মানুষটির জন্য হলেও রান্নাটা ভালো করতে হবে। মনে পড়ে যাওয়ার ভঙ্গিতে আম্মা বললেন, জরুরি কথা বলতেই ভুইলা গেলাম, তোমার শাড়ি পাল্টাইয়া আসো, কোনো দুর্ঘটনা ঘটলে তো আবার সবাই কইব নতুন বরে পুরাইয়া মারতে চাইছে। 25-26 জন লোকের রান্না করতে পারবা তো? আমি হেসে বললাম, পারবো মা। আমার দিকে চেয়ে মুচকি হাসলেন তিনি। আমার মনে হলো ওনার হাসি অদ্ভুত সুন্দর, ওনার ছেলেও ঠিক ওনার মতো করে হাসে। আমি চটপট এক কাপ চা বানালাম। চায়ের দিকে তাকিয়ে আব্বুর কথা মনে হলো। আমার হাতের চা অসম্ভব পছন্দ করেন। আব্বু বলতেন, তোর হাতের চা দিনে একবার না খেলে মনে হয় সারাদিন চা খাইনি। আমার চোখ ভিজে উঠল। মাকে চা দিতে গলা নিচু করেই বললেন, আমি তো চায়ের কথা এমনিই কইছি, বাড়তি ঝামেলা করতে গেলা কেন? আমিও নিচু স্বরে বললাম, মা চিন্তা করবেন না, আমি মোটামুটি রান্না জানি, যদি একদমই না জানতাম তাহলে মানা করতাম। মা শুষ্ক হাসি হাসলেন। ওনার কথা শুনে ছোটবেলার কথা মনে পড়ে গেল। দুষ্টুমি করে আম্মুর হাতে ধরা পড়লে ভাইকে বাঁচাতে এমন করেই আম্মুকে মিথ্যা বলতাম। এরপরে অবশ্য ভাই ওর লুকিয়ে রাখা চিপস খাওয়ার সময় আমাকেও ভাগ দিত।
রুমে গেলাম শাড়ি পাল্টাতে, সালোয়ার কামিজ পরে এলাম। সব ধরনের রান্নার আইডিয়া থাকলেও মশলার পরিমাণ নিয়ে সমস্যা হবে মনে হচ্ছে। মোবাইল সাথেই আছে, তবে রান্নাঘরে নেটওয়ার্ক পাচ্ছে না। মোবাইলে নেটওয়ার্ক পেলে ইউটিউব দেখলে কাজ সহজ হয়ে যেত। হাজব্যান্ড মহাশয় সোয়েব কল দিয়ে আদুরে গলায় জিজ্ঞেস করলো, আমার মাথা ব্যথা কমছে কিনা, এত লোকের রান্না করতে পারবো কিনা। এটাও বলল সহজ কোনো আইটেম করে ফেলতে। একটা ভালো লাগা ছুঁয়ে গেল ওর কথা শুনে। আমার জন্য চিন্তা করছে, এটাই অনেক। মানুষের একটা ভালো কথা, কেয়ারিং, একটু হাসি অন্য মানুষটাকে কতটা ভালো লাগায় ভাসিয়ে দিতে পারে যে কোনো অসাধ্য সাধনে সাহায্য করে, সেটা যদি সবাই বুঝতো তাহলে কোনো সমস্যাই থাকতো না। আমার শাশুড়ি মাকে খুব ভালো মানুষ মনে হলো। ওনার ভালো গুণগুলোই মনে হয় ছেলে পেয়েছে।
সোহেবের সাথে আমার পরিচয় 2 বছরের, তবে ভালোবাসা হয় 5 মাস আগে। ও সব কিছু বলেছে, ওর পরিবারের কথা, গ্রামের কথা, আমার অ্যাডজাস্ট হবে না তাও বলে। আমি খুব কনফিডেন্সের সাথে বলেছি আমি সব কিছু মানিয়ে নেব, আর সব সময় তো আর গ্রামে থাকতে হবে না। যখন আমাদের মনে হয় আমরা হয়তো একসাথে সারাটা জীবন কাটাতে পারবো, তখনই সিদ্ধান্ত নিলাম বিয়ে করব। ওর মা আর আমার আম্মু আব্বু রাজি হন না। সেই একই কথা, আমাদের দুই পরিবারের মধ্যে অঞ্চল থেকে শুরু করে বড় হওয়া, বসবাস সব কিছুতেই ভিন্নতা। অবশেষে তারা রাজি হয়েছেন আর আমাদের বিয়েটা হলো। সোয়েব আরও কয়েকবার কল করলেও রিসিভ করতে পারলাম না। অনেক সময় ভাবনার চাইতেও কাজ অনেক কঠিন হয়ে যায়। পারবো সহজে ভাবলেও খুব সহজ হলো না। মাংস সেদ্ধ হয়েছে কিনা দেখতে গিয়ে ঢাকনা উঠাতেই হাতে ভাপ লেগে গেল, আর তাড়াতাড়ি হাত সরাতে গিয়ে পাতিলে লেগে হাতে ছ্যাঁকা লেগে গেল। অসম্ভব জ্বলুনি শুরু হলো। অন্যদের বলতে গেলে মানা করলাম। কিছুক্ষণ পানি ঢালার পরে খালা হলুদের সাথে লবণ মিশিয়ে একটা প্রলেপ লাগিয়ে দিল পোড়া জায়গাটায়। এতে কাজ হবে কিনা জানি না, কখনো কাউকে পোড়া জায়গায় হলুদ লাগাতে শুনিনি। তবে জ্বালা ভাবটা কিছুটা কমলো। কাজ করতে কষ্টের চাইতেও কষ্টকর হয়ে গেল। এর মধ্যে কয়েকজন খবর নিয়ে গেল রান্না হয়েছে কিনা। অবশেষে শেষ হলো, তবে খাওয়ার সময় পার হয়ে গেল। বড় বারান্দায় দুই পাশে সারিবদ্ধভাবে সবাই একসাথে খেতে বসলো। আইটেম দেখে আম্মা বললেন, দেখছোস তোমরা সোয়েবের বউ কত কিছু রান্না করেছে। পোলাও, গরুর গোস্ত, ডিমের কোরমা, মাছ ভাজা, ডাল, সবজি, আর কি সুন্দর কইরা সালাদ করছে। সবাই খেয়ে প্রশংসা করলো। তারা অবাক হলো শহরে বড় হয়ে কিভাবে রান্না করতে পারি।
আমি তাদের বললাম, আমি এবং আমার ছোট ভাইকে আম্মু রান্না শিখিয়েছে, তবে নাস্তার আইটেম বেশি পারি। আমার ভাই রান্না করতে পারে শুনে তারা খুব অবাক। আমি বললাম, আম্মু সব সময় বলেন সবাইকে ঘরের কাজগুলো শেখা উচিত, শিখে রাখলে কাজে লাগে। ছেলে মেয়ের জন্য আলাদা কাজ বলে কিছু নেই। আমার ভাই আমার চাইতেও ভালো রান্না পারে। তবে আজ এত লোকের রান্না করা খালার জন্যই সম্ভব হয়েছে। খালা খুব সাহায্য করেছে। খালাকে সুন্দর একটা গিফট দেব ভেবে রাখলাম। খালা কাজে অনেক দক্ষ আর অমায়িক। আমি তাকিয়ে দেখি আম্মার মুখে তৃপ্তির হাসি। সোয়েবও মনে হলো খুব খুশি। আমারও ভালো লাগছে। আম্মা সবাইকে উদ্দেশ্য করে বললেন, নতুন বউ বাড়িতে আসলে বিয়ের পর দিনই রান্না করতে হবে এমন কোনো নিয়ম থাকবে না এখন থেকে। একটা নতুন মানুষ অন্য পরিবেশে এসে খাপ খাওয়াতে একটু সময় লাগে। এর মধ্যে কোনো কিছু চাপিয়ে দেওয়া জুলুমের সমান। একটা নতুন মানুষ এসে প্রথমেই যদি কোনো ঝামেলাপূর্ণ বা খারাপ পরিস্থিতিতে পড়ে, স্বাভাবিকভাবে শ্বশুরবাড়ির মানুষদের সে ভালো চোখে দেখবে না। নতুন জায়গাটা নতুন মানুষের জন্য যেন ভয় আর ঘৃণার কারণ না হয়ে যায়। আস্তে ধীরে পরে রান্না করবে। তাদের সময় ভিন্ন ছিল, আর এখনকার সময় সেই পুরনো রীতি মেনে চলার মানে হয় না। সোয়েবের চাচাতো ভাই আছে দুইজন, ওদেরও তো বিয়ে হবে, তখন যেন এমন নিয়ম চাপানো না হয়। এই কথা শুনে সবচাইতে খুশি হলেন চাচি। চাচি বললেন, গরুর গোস্তে খুব সুন্দর একটা ঘ্রাণ হইছে, কি দিস বউ? মাংসে নামানোর আগে সরিষার তেলে রসুন আর মেথি ভেজে মাংসের উপর ঢেলে দিয়েছি, এতে সুন্দর ঘ্রাণ হয়। ফোড়ন দিছো, এর জন্যই তো সুন্দর ঘ্রাণ হইছে, আর খাইতেও মজা হইছে খুব। আমাকে খেতে বসতে বললেন। বললাম, ঘামে ভেজা শরীর নিয়ে একদম খেতে পারবো না। গোসল করে বিছানায় শুয়ে পড়লাম শটান হয়ে। হাতে পায়ে ব্যথা শুরু হয়ে গেছে। সোহেব খাবারের প্লেট নিয়ে এলো, কিন্তু কিছুতেই খেতে ইচ্ছে করছিল না। সোহেব বলল, সেও খায়নি, তারও খুব ক্ষুধা লেগেছে, আমি না খেলে সেও খাবে না। আমার দিকে খাবারের লোকমা বাড়িয়ে ধরল। আমার কি সাধ্য মুখ বন্ধ করে থাকি। একটু খেতেই ক্ষুধায় পেটে আগুন লেগে গেল। মনে হচ্ছে এইমাত্র ক্ষুধার পেটকে কেউ জাগিয়ে তুলেছে। টপাটপ খেতে লাগলাম। সে বড় বড় চোখ করে মুখ টিপে হেসে বলল, মৌনি, তোমার ক্ষুধা লাগেনি তাতে এমন খাচ্ছ, আর ক্ষুধা লাগলে কি করতে? তোমাকেও গিলে খেতাম। দুজনেই হেসে উঠলাম। আমি তাকে বললাম, নতুন বলে এমন আদর দেখাচ্ছ,
সারা জীবন এমনটাই থাকবে তো? সে মিষ্টি হেসে বলল, ইনশাল্লাহ, দুজনেই অবশ্যই এমনটা থাকব। আমি তার হাতটা মুঠোয় ভরে বললাম, ভালোবাসা যেন কখনো বিবর্ণ না হয়ে যায়, ভালোবাসা যেন রং ছড়ায় সারা জীবন। সে কিছু বলতে চাইল, তখনই আমার হাতের দিকে তার চোখ পড়তেই সে চমকে উঠল।
পোড়া জায়গায় ফোসকা পড়েছে, হাত পুড়েছে এ কথা আগে কেন বললাম না তাকে, এজন্য রাগ দেখাতে লাগলো। এতটুকু পোড়াতে কিছুই হবে না এই বলে তাকে আশ্বস্ত করলেও সে শুনল না। ফার্মেসিতে ছুটে গেল বার্ন ক্রিম আনতে। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।